আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রথমবারের মতো পঞ্চগড় এসেছি,
নড়াচড়া করিয়েন না কেউ।
পরিচয় হয়েছে জাসদ, গণসংহতি আন্দোলন, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন। এটা খুব ভালো লাগছে যে অনেকে বলে যে মানুষ বিপদে পড়লে আল্লাহরে ডাকে, বিপদে পড়লে মানুষ বন্ধু খুঁজে ঐক্যবদ্ধ হয়, বিপদ কেটে গেলে কাউরে চিনে না। তো এই যে গত 16 বছরে আমরা আওয়ামী দুঃশাসনের মধ্যে আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে লড়াই করার জন্য বিএনপি, জামাত, বাম, ডান সকলকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, সকলকে ঐক্যবদ্ধ করার জন্য আমরা কাজ করেছি। ফ্যাসিবাদের পতন হয়েছে, এখন আমাদের মধ্যেও অনৈক্য লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল তাদের আধিপত্য, তাদের শক্তি প্রদর্শনে ব্যস্ত হয়ে যাচ্ছে। সেই কারণে ওই যে ফ্যাসিবাদ হটাতে আমাদের যে একটা ঐক্য হয়েছিল, আমরা যেভাবে ইউনাইটেড ছিলাম, এখন আবার কিছুটা তার ব্যতিক্রম দেখা যাচ্ছে। তো এই পঞ্চগড় বাংলাদেশের সংসদীয় আসনের মধ্যে 1 নম্বর আসন। তো এইখানে এইভাবে একটা রাজনৈতিক সম্প্রীতির নজির এই মঞ্চে দেখা যাচ্ছে। তাহলে আশা করা যাচ্ছে যে আগামীতে 300 আসনই এই নজির থাকবে ইনশাআল্লাহ। এবং এটা পঞ্চগড়ের মানুষ পথ দেখিয়েছে, দেখাচ্ছে। আমার এখানে বক্তব্য দেওয়ার আগে 4-5টা স্লিপ আমাকে দেওয়া হয়েছে। এখন এই বিষয়গুলো নিয়ে যদি বলি, তাহলে আমি আপনাদের উদ্দেশ্যে যে কিছু কথা বলার জন্য চিন্তা ভাবনা করছিলাম, তাহলে সেটা বলার সময় হবে না। আবার এইখানে আসছি, এখানকার মানুষের বিষয়গুলো যদি না বলি তাহলে তো অকৃতজ্ঞের মতো হয়। সেই সকাল থেকে আপনারা রৌদ্রের মধ্যে, তপ্ত রৌদ্রের মধ্যে ঘামে কষ্ট করে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন। আপনারা তো চাচ্ছেন অবশ্যই, আমরা যেহেতু কথা বললে দেশ বিদেশে সরকার সমস্ত পর্যায়ের মানুষের কাছে সেই কথাটি পৌঁছায়, মিডিয়ার মাধ্যমে ফলাও করে প্রচার হয়, অন্তত আমাদের মুখ থেকে আপনাদের সমস্যা নিয়ে দু একটি কথা আসুক। তো প্রথমেই আমি এখানকার আরো নেতৃবৃন্দ যারা আমাদের সাথে কাজ করে, আসাদ মাহফুজ ভাই সহ আমাদের ছাত্র যুব অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, তারা আমাকে এখানে আসার আগেই বলেছে, ভাই আমাদের এইখানকার মানুষের সবচেয়ে বড় সমস্যা চিকিৎসার সমস্যা। হঠাৎ করে মানুষ স্ট্রোক করছে কিংবা একটা সমস্যা জটিল হয়ে যাচ্ছে, সে চিকিৎসা নিবে এই জেলা হসপিটালে সেই ব্যবস্থা নেই, তাকে রেফার করা হয় রংপুরে। অনেক ক্ষেত্রে দেখা যায় রংপুরেও সেই মানসম্মত চিকিৎসা হয় না, পাঠানো লাগে ঢাকা। তো এইখানে আমি পঞ্চগড়ে এবং সম্ভবত একটি হসপিটাল 2017 সালে নির্মাণের জন্য আপনার বরাদ্দ এবং কাজ শুরু হয়েছিল, সেটি সম্পন্ন হয়েছে, কিন্তু হসপিটাল হিসেবে সেটি যাত্রা শুরু করে নাই। তো এই যে এখানকার যারা নেতৃবৃন্দ আছেন তারা যদি তৎপর হন, আশা করি এটি চালু হবে এবং আমাদের জায়গা থেকে সহযোগিতা থাকবে। দ্বিতীয়ত, আমি শুধু পঞ্চগড়ের কথাই না, আমরা গণ অধিকার পরিষদ, আপনারা দেখেছেন যে বাংলাদেশের যেই সময় আপনার অনেকে হাল ছেড়ে দিয়েছিল যে শেখ হাসিনার জীবদশায় আওয়ামী লীগকে হটানো যাবে না, এর বিরুদ্ধে আমরা টিকতে পারবো না, ঠিক সেই সময় কিন্তু গণ অধিকার পরিষদের এই গুটি কয়েক ছাত্র যুবক তরুণরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ঢাকা থেকে সারা বাংলাদেশে আওয়াজ তুলেছে। এই প্রোগ্রাম করতে গিয়ে অনেক নেতৃবৃন্দ লাঞ্ছিত হয়েছে, হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, কিন্তু হাল ছাড়ে নাই। এখানে একজন সম্ভবত আপনার হতে পারে সে আপনার ব্যক্তিগতভাবে ভিডিও করে প্রচার করে কিংবা সাংবাদিক বলছে, ভাই আপনাদের ভিডিও প্রচার করায় আওয়ামী লীগের আমলে আমাদের মোবাইলগুলো কেড়ে নেওয়া হয়েছিল। তো এটি একটা বাস্তবতা, শুধু আমাদের না, অন্যান্য রাজনৈতিক দলেরও নেতা কর্মীদের সাথে কি ধরনের আচরণ করা হয়েছে, কি পরিস্থিতি ছিল আপনারা জানেন। তো আমরা চাই যে বাংলাদেশের 64টা জেলায় অন্তত ওই জেলার মানুষ যেন চিকিৎসার জন্য শহরমুখী ঢাকায় ছুটতে না হয়, জেলা পর্যায়ে যেন অন্তত ভালো মানের একটা চিকিৎসা সেবা সরকার নিশ্চিত করে। নিয়ে গালি কিংবা এইখানে তারা ঢুকবে, এইখানে তারা দখল করবে, এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে যে শুভেন্দু অধিকারী সহ যে বিজেপির কিছু লোকজন, তো এই তারা বাংলাদেশ দখলের কথা বলে। বাংলাদেশ দখল করা এত সহজ? এত সহজ না। ভারতের অন্যদিকে দখল হয়ে যাচ্ছে, ওইদিকে পাকিস্তান গুতা দিতেছে, ওইদিকে চীন গুতা দিতেছে। তো এই চীন পাকিস্তান সামলাইতে তো তাদের জান শেষ। সুতরাং আমরা বলবো বাংলাদেশের সাথে লাগতে আইসেন না, তাহলে ত্রিমুখী যদি তিন দিক থেকে গুতা শুরু করে টিকতে পারবেন না। প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা চাই ভারতের সাথে আমাদের একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে, একটা ন্যায্যতার সম্পর্ক হবে, গোলামীর সম্পর্ক নয়। আওয়ামী লীগ যেটা 16 বছরে আমার দেশের মানুষ সীমান্তে মরে, সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ করে নাই, বরঞ্চ সরকারের মন্ত্রীরা নির্লজ্জ বেহায়ার মতো বলেছে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। এবং এই নির্লজ্জ বেহায়ারা জনগণের প্রতিরোধের মুখে দেশ থেকে পালিয়ে এখন ভারতে আশ্রয় গ্রহণ করেছে। অনেকে দেখেছে নাম পরিবর্তন করেছে, মুসলমান থেকে হিন্দু নাম দিয়েছে বাঁচার জন্য। তো তার মানে এটা প্রমাণিত যে আওয়ামী লীগ ভারতের একটা এক্সটেনশন, এখানে ভারতের একটা দাস গোলামি করার রাজনৈতিক দল।
এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে শুধুমাত্র আওয়ামী ফ্যাসিবাদের পতন ঘটায়নি এই দেশের জনগণ, এই দেশের বীর ছাত্র জনতা এই দেশে ভারতীয় আগ্রাসন এবং আধিপত্যবাদকে উচ্ছেদ করেছে এই আওয়ামী লীগকে পতনের মাধ্যমে। কাজেই এইখানে আমাদের অবস্থান পরিষ্কার। এই 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের ঠিকানা হবে না। আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না। সেই 2000
নিষিদ্ধ। নিষিদ্ধ। 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা
আপনারা কি আওয়ামী লীগ নিষিদ্ধ চান? সবাই চাচ্ছে। পৃথিবীর ইতিহাসে এই ধরনের জঘন্য গণহত্যা এবং বর্বরতার পরে কোন রাজনৈতিক দল রাজনীতি সেই দেশে করতে পারে নাই। গতকালকেও ঢাকার মোহাম্মদপুরে এই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের প্রোগ্রাম ছিল, তার পরবর্তী মিছিল হয়েছে। আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম, আওয়ামী লীগের সাথে আমাদের কোনো আপোষ হবে না। রাজনৈতিক দলগুলোকে ভুলে গেলে চলবে না। রাজনৈতিক দলগুলোর এই সুবিধাবাদী ভাওতাবাদী চিন্তা ভাবনার কারণেই 16 বছরে তাদের ডাকে জনগণ রাস্তায় নামে নাই, জনগণ আন্দোলন সংগ্রাম করে নাই। এই ছাত্র জনতা তরুণদেরকে বিশ্বাস করে বাংলাদেশকে নতুন ভাবে বিনির্মাণ করার জন্যই বুক পেতে বুক চেতিয়ে লড়াই করেছে। আমি আপনাদের এই প্রোগ্রাম আসার আগে আমাদের শ্রমিক নেতা পঞ্চগড়ের সাজু এই গণ অভ্যুত্থানে নিহত হয়েছিল, তার কবর জিয়ারত করে এখানে এসেছি। বন্ধুগণ, আমরা যেটা বলেছি, বাংলাদেশের ইতিহাসে ৭১-এর মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, ২০২৪-এর গণ অভ্যুত্থান, যত আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে সাধারণ শ্রমিক, কৃষক, এই জনতা লড়াই সংগ্রাম করেছে, কিন্তু তার ফল ভোগ করেছে এই দেশের ভাওতাবাজ এবং ভণ্ড রাজনীতিবিদরা, উঁচু তলার কিছু লোকেরা। গার্মেন্টস মিল ফ্যাক্টরি থেকে চাঁদাবাজি যারা করত, চাঁদা যারা তুলতো, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে। এখন এই চাঁদাবাজি লুটপাট বন্ধ হয়েছে কিনা? হয় নাই। সাধারণ মানুষের রক্ত চোষাদের এখন আমরা উপস্থিতি লক্ষ্য করি। এইখানে এক ভাই বলেছে, তেঁতুলিয়াতেও পাথর তুলতে গেলে নাকি শ্রমিকদেরকে চাঁদা দিতে হয়।
তাহলে এই চাঁদা কারা তুলছে? চাঁদাবাজদেরকে তো আমরা বুকের রক্ত দিয়ে হটিয়েছি, দখলদারদেরকে তো আমরা জীবন দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছি। তাহলে এখন চাঁদাবাজ দখলদার কারা? আমরা একটা পরিবর্তনের রাজনীতির কথা বলি, সেইখানে এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনাদেরকে বলি, আপনাদেরও যদি স্বভাব চরিত্র আওয়ামী লীগের মতো হয়, ভোট কিন্তু হয় নাই, সামনে আছে, জনগণ কিন্তু ভোটের মাঠে তার জবাব দেবে। তাই আমি